হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে চিনন সীমারের ভিতর দেখবো আর জিমিসুর ভিতর দেখবো। এখানে দুইটা কোয়ালিটির কাপড় দেখবো। এখানে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালার বা সবগুলো কালেকশনই দেখতে পারবেন এখানে।
দেখতে পারবেন, হ্যাঁ,
কিন্তু দেখেন এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে মূলত সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এটা কিন্তু
সবকিছুই তৈরি করতে পারবেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। আর এগুলো খুবই কম রেটে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালারগুলো নতুন নতুন কালার আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে, কিন্তু এক একটা কালার এক এক রকম সুন্দর কিন্তু দেখেন।
অনেক সুন্দর, খুবই সুন্দর। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর সবগুলোর দাম তো সেম থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ আপু, সবগুলো দামই সেম থাকবে এগুলো।
আর এটা কিন্তু এবছরের ভাইরাল কালেকশন, চিনন জর্জেটের উপরে। এটা আপনারা যতটুকু লাগবে আপনারা শাড়ি করতে পারবেন, জামা, ওড়না, গাউন, লেহেঙ্গা, যে কোনো ড্রেস। আসলে গজ কাপড়ে কিন্তু উল্লেখ করা থাকে না, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন, যেটা মন চায়, যেটা আপনাদের ভাল লাগে।
হ্যাঁ না, যেটা মন চায় সেটাই তৈরি করতে পারবেন। হ্যাঁ,
এখান থেকে আপনারা কালার স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। ঘরে বসে অর্ডার, হ্যাঁ, হাতে পেয়ে যাবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসেই কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন কিন্তু। দেখেন গসটা থাকবে, এটা কিন্তু মাত্র, কিন্তু গসটা আবার বলে দিই, এটা গসটা থাকবে মাত্র 200 টাকা গস থাকবে, অনলি 200 টাকা গস থাকবে।
200 টাকা পার গজ, অনলি 200। আড়াই হাত বহর ফুল, তাই না?
হ্যাঁ, ফুল আড়াই হাত বড় থাকতেছে এটা।
ফুল আড়াই হাত বহর 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে দেন। দেখেন এত এত কালার, এত এত ডিজাইন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, একদমই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এটা যেটা দেখাবো এটা জিমিসুর ভিতর দেখাবো। দেখেন এই যে এটাও 200 টাকা গস থাকতেছে কিন্তু।
হ্যাঁ, জেমিচুর মধ্যে এটা দেখেন, এটাও কিন্তু 200 টাকা পার গজ থাকছে। খুবই সুন্দর।
এই যে
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনটি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
হলুদ কালারটা আবার আসছে।
ঘরে বসে অর্ডার করেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ভাইয়ারা কিন্তু এখন ফুল ক্যাশ অন ডেলিভারিতেও আপনাদেরকে দেয়। সেক্ষেত্রে আপনারা যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, কাপড় যেন রিটার্ন না আসে সেটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এগুলো খুবই কম প্রাইজে দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ, এগুলো কাটা কাপড় থাকে তো আমাদের, তার মধ্যে আবার এটা তো সবাই বুঝেনি, এটা কাটা কাপড় থাকে। এটা ম্যাজেন্টা কালারটাও আসছে আবার, মাত্র 200 টাকা গজ থাকতেছে।
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 200 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর, দাম থাকছে মাত্র 200 টাকা পার গজ। যেটাই নেবেন আজকে এই স্টোন করা কালেকশনগুলো 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
যে কালারটা দেখেন নতুন আবার অনেক সুন্দর একটা কালার।
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।